মানুষ নামক প্রাণীটার পরীক্ষা শুরু হয় যখন তার ওপরে ফরজ বিধানগুলো অর্পিত হয়, তখন থেকে নিয়ে মৌত পর্যন্ত তার পরীক্ষা। একটা মানুষ যতদিন পর্যন্ত বাঁচবে তার পরীক্ষা অটোমেটিকলি চলতেই থাকবে। সুস্থ থাকলেও পরীক্ষা চলবে, অসুস্থ থাকলেও পরীক্ষা চলবে। এটা আল্লাহ পাকের দেওয়া একটি পরীক্ষা। মানুষ সুস্থ থাকলে যেমন আমরা জানি তাকে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তার জন্য একটা পরীক্ষা, পড়তে পারতেছে কি না। অসুস্থ থাকলে সে সময়েরও আমলের দিকে লক্ষ্য, যে সেই ব্যক্তিটা অসুস্থ হয়ে পড়ে আছে তারপরেও পরীক্ষাগুলো উত্তীর্ণ হতে পারছে পারতেছে কি না। তো দুনিয়া পরীক্ষার হল আমাদের সকলের জানা, প্লাস দুনিয়ার মূল্য আল্লাহ পাকের কাছে অনেক বড় কিছু বা বেশি কিছু এমনটাও নয়। হাদিসের ভিতরে এসেছে যে একটা মাছের ডানা পরিমাণ মূল্য, এই পৃথিবীটার মূল্য একটা মাছের ডানা পরিমাণ মূল্য আল্লাহর কাছে নাই। তার মানে একটা মাছি বা মশার ডানা বা পাখা, এইটার যে মূল্য আল্লাহ পাকের কাছে আছে, পৃথিবীটার মূল্য এতটুকুও নাই। আল্লাহ মূল্য দেন না। কেন? এজন্যই দেন না, যদি মূল্য দিতেন তাহলে কোনো কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক এদেরকে আল্লাহ পাক এক ঢোক পানি পর্যন্ত পান করতে দিতেন না। কেননা আপনার বাড়িতে আপনার অর্ডারে সবাই চলবে, আপনার অর্ডার ব্যতি রেখে যে চলবে তাকে আপনি করে দেন কি ত্যায্য পুত্র। তেমনি আল্লাহ পাকের পৃথিবী এখানে এসে আল্লাহ পাকের অর্ডারের বিপরীত কাজ করবে আর আল্লাহ পাক সহ্য করবে, এটা হয় না। তো সেজন্যই আল্লাহ পাক বলেছেন যে এই পৃথিবীটার মূল্য আল্লাহ পাকের কাছে নাই, ডানা পরিমাণ মূল্য আল্লাহর কাছে নাই। মূল্য থাকবে তখন নিজেদের মূল্য আল্লাহ পাকের কাছে আছে, এই মূল্যটাই আল্লাহ পাক কাল কিয়ামতের দিন আমাদেরকে দেখায় দেবেন। এই পৃথিবীতে বিপদে পড়েন আপনি, অসুস্থতায় পড়েন আপনি, সুস্থও তো হন, মূলত নিয়ামতটা আল্লাহ পাকেরই। আল্লাহ পাক চাইলে নিয়ামত আপনাকে দিচ্ছে, আর আল্লাহ পাক চাইলেই নিয়ামত থেকে বঞ্চিত করে দিচ্ছেন আপনাকে। তো আজকের যে বিষয় হলো, আমি যে আল্লাহ পাকের কাছে মূল্যবান একটা বান্দা বা মূল্যবান একটা সম্পদ, আমার জন্য করণীয় হলো অন্য মুসলমান বা অন্য মানুষদেরকে, এমনকি প্রাণীদেরকেও মূল্যায়ন করা।
নিজেকে ছোট ভাবা, অন্যকে বড় ভাবা, নিজের দাম অনেক বেশি এটা না ভাবা, নিজের ভিতরে অহংকার না নিয়ে আসা, নিজেকে ছোট মনে করা, তুচ্ছ মনে করা। কেননা যে আল্লাহ পাক এত বড় পৃথিবী বানানোর পরে যদি এই ঘোষণা দেন যে এই পৃথিবীটার মূল্য আমার কাছে নাই, তেমনি আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছেন দামি সম্পদ হিসেবে, কিন্তু কোন রকমের আল্লাহ পাকের ইবাদত না করে, অর্থাৎ মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে সেই আল্লাহ পাকই আপনাকে আমাকে একেবারে নগণ্য বানায় দিতে পারেন। এই পৃথিবীর যা দাম থাকবে আপনার আমার সেই দাম আল্লাহ পাকের কাছে থাকবে না।